হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দেখো আজকে আমার মেয়ের জন্মদিন, তো আমি একা মানুষ, আমি আমার মতন করে আমার মেয়ের জন্মদিন পালন করলাম। অত ভালো করে হয়তো করতে পারিনি, যেরকম পারলাম সেরকম। দেখো একটু মাছ নিয়ে এসে সব রকম ভাজাভুজি করে, ডাল ভাজাভুজি করে আমার মেয়েকে দুপুরবেলা লাঞ্চ খেতে দিলাম। আর হচ্ছে এই দেখো আমার মেয়ে খাচ্ছে। আর রাত্রিবেলার জন্য একটু চিলি চিকেন আর ফ্রাইড রাইস করবো, আর একটা কেক আনবো, দিয়ে মেয়েকে কেকটা কাটাবো। এই দেখো একটা কেক এনেছি, মেয়েকে দিয়ে কেকটা কাটালাম। আর চিলি চিকেন আর ফ্রাইড রাইসের ভিডিওটা না তোলা হয়নি, সারাদিন একা সব বাজার দোকান করে তারপর রান্নাবান্না করে সব কিছু করতে না খুব খাটনি হচ্ছে, তাই জন্য আর আমি চিলি চিকেন আর ফ্রাইড রাইসের ভিডিওটা করা হয়নি। তো আমি যেরকম পারলাম আমার মেয়ের জন্মদিন পালন করলাম। তোমরা দেখো একা মানুষ, একা মেয়ে মানুষের পক্ষে না সব কিছু করাটা ভীষণ টাফ হয়ে যায়। তো আমার মেয়ে তো, আমি তো মা, আমি যেরকম পেরেছি সেরকম করেছি। আর আমি চেষ্টা করেছি, হয়তো অত ভালো করে করতে পারিনি, কিন্তু আমার মতন করে আমি চেষ্টা করেছি আমার মেয়ের জন্মদিনটা পালন করা। তো তোমাদের কেমন লাগলো আমার মেয়ের জন্মদিনে তোমরা বলো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।